বাজার করতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল মেয়ে, কিন্তু বেলা গড়িয়ে সন্ধে নামলেও সে আর ফেরেনি। গত 27শে জানুয়ারি এভাবেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় নারায়ণগড়ের এক 17 বছরের কিশোরী। অবশেষে পুলিশের তৎপরতায় দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উদ্ধার করা হলো তাকে। পুলিশ সূত্রে খবর, গত 27শে জানুয়ারি ওই নাবালিকা বাড়ি থেকে বেরোনোর পর দীর্ঘক্ষণ না ফেরায় পরিবারের লোকেরা উদ্বিগ্ন হয়ে পড়ে। আত্মীয় স্বজন ও পরিচিতদের বাড়িতে হন্যে হয়ে খোঁজ খবর নিয়েও মেয়ের সন্ধান মেলেনি। অবশেষে নিরুপায় হয়ে গত 30শে জানুয়ারি নারায়ণগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। অভিযোগ দায়েরের পরেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। শুরু হয় জোরদার তল্লাশি, আর তাতেই মেলে বড় সাফল্য। অভিযোগ পাওয়ার মাত্র 24 ঘন্টার মধ্যেই পুলিশ জানতে পারে ওই কিশোরী দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানা এলাকায় রয়েছে। কাল বিলম্ব না করে পুলিশের একটি বিশেষ দল সেখানে হানা দেয় এবং সেখান থেকেই তাকে উদ্ধার করে নিয়ে আসে। রবিবার ওই নাবালিকাকে খড়গপুর মহকুমা আদালতে পেশ করা হয়। বিচারক তাকে আপাতত একটি সরকারি হোমে পাঠানোর নির্দেশ দিয়েছেন।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।